Hi everyone, welcome or welcome back to my channel. তো অনেকদিন পর একটা ভিডিও করছি, আর এই ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। আজকে আমি Kolkata বড়বাজারে যাচ্ছি। পুজো তো দেখতে দেখতে চলেই আসলো, তো কিছু কেনাকাটারও আছে। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি। ব্লগটা একটু বেশ ইনফরমেটিভ হতে চলেছে, কারণ কোথায় কি আছে না আছে, কারণ পুজোর শপিং তো সবাই করবেই, কোথায় কি আছে না আছে সবটাই জেনে যাবে। আমি পুরোটাই কভার করার চেষ্টা করব, তো স্কিপ না করে ব্লগটা পুরোটাই দেখো। টাটা।
শিয়ালদা স্টেশন থেকে বাইরে বেরিয়ে যে কোনো একটা বাস ধরে চলে যেতে হবে Barabazar. হাওড়াগামী বেশিরভাগ বাসই Barabazar হয়ে যায়। আমরা জানতাম না যে রবিবারটা Barabazar বন্ধ থাকে, কিন্তু যেহেতু পুজো সামনেই সেই জন্য কিছু কিছু দোকান খোলা ছিল। 50% দোকান খোলা ছিল আর 50% বন্ধ ছিল। তো প্রথমেই গেছিলাম এই দোকানটাতে। এই দোকানটাতে ছিল হাতে তৈরি হার, মাটির, কাঠের আর এই চুড়িগুলো। প্রত্যেকটা জিনিসের ডিজাইন এত সুন্দর, মনে হচ্ছিল পুরো দোকানটা ধরেই কিনে নিই। এগুলোর দাম মোটামুটি 100, 150, এমনকি 50-60 টাকার মধ্যেও খুব সুন্দর সুন্দর হার ছিল। এই লাইনের হারগুলি ছিল 120 টাকা করে, আর এগুলি ছিল 60 টাকা করে। তারপর তার ঠিক পাশেই ছিল এই দোকানটি। এইসব ফুলগুলি সেট ছিল 120 টাকা করে। যারা দোকানের জন্য কিনতে চাও তাদের তো আরোই বেশি ডিসকাউন্ট। এখন অনেকেই এই ফুলগুলি মাথায় দেয়, এগুলো দেখতেও খুব সুন্দর লাগে। এগুলোও ছিল 120 টাকা করে। তারপর এই সুন্দর সুন্দর কিউট ক্লিপগুলো পুরো সেট ছিল 120 টাকা করে। প্রতিটা 12টা সেট ছিল। রাস্তার উপরে একটি দাদু এই হারগুলি নিয়ে বসেছিল। এগুলি মাত্র 20 টাকা আর 10 টাকা। আমি তো দাম শুনে অবাক হয়ে গেছিলাম। তার ঠিক পাশেই ইনি বসেছিলেন চুড়ি নিয়ে, আর প্রতিটা চুড়ির সেট ছিল 40 টাকা করে মাত্র। মানে ভাবা যায় 40 টাকায় এই এত সুন্দর সুন্দর চুড়ির সেট কোথাও পাওয়া যাবে বলে। এবার আমি একটু অ্যাড্রেসটা বলে দিই। এগুলি বসেছিল ক্যানিং রোডের ওখানে। বেশিরভাগ jwellery র দোকানই ওখানটাতেই পেয়ে যাবে। Barabazar থেকে বেরিয়ে ধর্মতলাতে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
পুজো তো চলেই আসলো, একদম দোরগোড়ায় কড়া নাড়ছে। তো জামা কাপড় তো সবার এতদিনে কেনা হয়েই গেছে, সে তাতে আর কি বলবো। কিন্তু অষ্টমীর দিন পরার জন্য অনেকেই পছন্দ করো golden jewellery পরতে, বা বিভিন্ন বিয়ে থাওয়া, যে কোনো আমাদের বাঙালি অনুষ্ঠান মানেই গোল্ড আর গোল্ড। তো সবসময় তো গোল্ডের যা দাম কেনা হয়ে মানে সম্ভব হয়ে ওঠে না, তো তার জন্য আমরা ইমিটেশন পরতেই পারি। তো আমি এই ইমিটেশনের jwellery কেনার জন্য আমি গেছিলাম Barabazar, আমি আর দিদি। তো ওখান থেকে কি কি কিনলাম সেটাই ভিডিও শেয়ার করছি। যদি কেউ Barabazar যাওয়ার প্ল্যান করে থাকো তো রবিবারটা স্কিপ করো, কারণ নর্মাল পুজোর সময় রবিবারটা খোলা হয়তো থাকতেও পারে, কিন্তু আমিও এই বিগত রবিবারেই গেছিলাম, কিন্তু খুব একটা দোকান খোলা পাইনি, মানে খুব কম দোকান ছিল যেগুলো খোলা, তাও পুজোর সামনে সেই জন্যই খুলছে। অন্য নর্মাল টাইমে গেলে কখনোই রবিবার দেখে যাবে না, তা উইকডেজে যে কোনো ডেজে যেতে পারো। তো চলো আর দেরি না করে কি কি কিনলাম সেগুলো শেয়ার করি। তো প্রথমেই যেটা কিনেছি সেটা হচ্ছে এই যে এই হারটি। এটা হারটি দেখে কেমন প্রাইস মনে হচ্ছে? তার সাথে ইয়াররিংস আছে এখানে, আর এই যে একটা পড়ে গেছে, এই যে এদিকে কিনতে হলে নর্মাল বাজারে এটা 300, 350, 400 তার নিচে পাবে না, মানে মিনিমাম 350 মতো তো পড়বে। তো এটা আমরা কিনেছি মাত্র 220 টাকায়। তারপরে এই যে এই চুড়টা, এটা সেট, এই যে দুটো সেট আছে, এই যে দুটো সেট আছে দেখতে পাচ্ছ। আচ্ছা, এটাও নিয়েছিল 200 টাকা। এই যে খুব সুন্দর চুড়টা, এত সুন্দর গোল্ডেন কালার, আর মনে হচ্ছে মানে ফটোই দেখলে তো মনে হবে পুরো পিওর সোনা। তো আমি যে এই কানেরটি পরে আছি, এই যে এটা খুব সুন্দর, মানে একটা বনেদি বনেদি ফিলিং আসবে। এই কানেরটি নিয়েছিল মাত্র আর মাত্র 120 টাকা। আর এই যে দুটো আংটি পরেছে রিং, এই রিং দুটো নিয়েছিল 50, এটা 50 নিয়েছিল আর এটা 60 নিয়েছিল। এই চুড়ি দুটো দেখে তুমি কেউ ভাবতে পারছো যে এটা মাত্র 150 টাকা? মানে নর্মাল লোকালে এইসব তো পাবেই না, মানে মোটামুটি 400 টাকা মানে হাতিয়ে নেবে। আর এই যে এই চুড়ি দুটো পড়েছিল 100 টাকা। এই চুড়িগুলো এখন খুব উঠেছে, আর এগুলো ভালোও লাগে, মানে একটা বেশ বাঙালিয়ানা বাঙালিয়ানা ভাইব দেয়। এই যে যে কোনো ইন্ডিয়ান ইন্ডো ওয়েস্টার্ন কুর্তির সাথে বা শাড়ির সাথে এই চুড়িগুলো পরলে খুব ভালো লাগবে। তো এগুলো নিয়েছিল 100 টাকা মাত্র, এতগুলো পুরো সেটটা 100 টাকা। তারপরে যাব এই সুন্দর নেক পিস, কি দারুণ না! এটা বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান, সরস্বতী পুজো, দুর্গা পুজো, যে কোনো পুজোতে অনুষ্ঠানে এটা পরতে পারবে। এটা নিয়েছিল 250। আচ্ছা, গোল্ডেনগুলো আগে দেখিনি, তারপরে আমি বাকিগুলো দেখাচ্ছি। এই চোকারটা, এটা গেস করো কত, এটা কমেন্টে জানাবে কত। এর সাথে এটাও আছে ইয়াররিংস, কি দারুণ না! তারপরে আর চলে আসছিলাম, আস্তে আস্তে রাস্তায় একটা দাদু একদম নিচে বসে আর কি বিক্রি করছিলেন। এটা হচ্ছে ক্যানিং রোড, বড়বাজারের ওখানটাতে। ওখানে মোড়ে একটা দাদু বসেছিল। এগুলো কত নিতে পারে, মানে আমি তো ভাবতে পারি না এগুলো 50 টাকার কম হতে পারে, মিনিমাম 50-60। এদিকে নর্মাল লোকালে বিক্রি করতে আমি 100 120 দেখেছি।
এগুলো নিয়েছে 20 টাকা করে, অনলি 20 টাকা। আমি যখন দামটা শুনলাম, আমি দুবার করে শুনলাম 20 টাকা, মানে আমি ভেবেছি 120 টাকা করে হয়তো বলছে। এই যে আমি এই দুটো নিয়ে নিয়েছি, মাত্র 20 টাকা। আর এটাও নিয়েছি মায়ের জন্য, এটা নিয়েছে 10 টাকা, ওই দাদুটার থেকে, একই সেম দাদুটার থেকেই নিয়েছি। আর পাশে নর্মাল আর কি কাচের চুড়ি বিক্রি হচ্ছিলো, ওগুলো মাত্র 40 টাকা করে সেট। মানে যারা একটু বেশি কেনাকাটা করতে চাইবে তারা অবশ্যই Barabazar একদম মাস্ট। অল্প কিছুর জন্য শুধু শুধু মানে টাকা খরচ করে গিয়ে একটু হয়তো পোষাবে না, কিন্তু যদি যাদের অনেক কিছু সামনে বিয়ে, সবসময় মানে তো সোনার জিনিস পরাটা পসিবল হয় না, তো সেরকম হলেও তোমরা চলে যেতে পারো। এই সেটটা, এটা আমি ট্রেনে নিজে কিনে এনেছি, এক একটা মানে এক এক জোড়া 10 টাকা করে। এটা পুরো সেটটা 30 টাকা। আর এই যে এই নথের এই সেটটা নিয়েছিল 30 টাকা। তারপর এটা টিকলি, এই টিকলিটা নিয়েছিল 50 টাকা। খুব সুন্দর, খুব কিউট টিকলিটা। আর এই যে এটা ওই যে মারওয়ারি স্টাইলের যে, এটাও টিকলি, মারওয়ারি স্টাইলের যে টিকলিগুলো, এটা নিয়েছিল 60 টাকা। আর এটা নথ, এই নথটা নিয়েছিল 60 টাকা। গোল্ডেনের কালেকশনগুলো ডান, এবার আর কয়েকটা আছে। দারুণ। ইয়াররিংসটাও আমি রাস্তায় একটা ভাই বসেছিল, সে বিক্রি করছিল। এটা আমি যখন শুনতে গেছি, আমি মানে বলছে যে 49, 49, আমি ভাবছি 100, আমি ভাবছি ভুল শুনলাম নাকি, কারণ এগুলো আমি কোথাও 100-র নিচে আমি কোথাও শুনিনি, 120, 50। ও আমি এটা পেয়েছি ওখান থেকে মাত্র 49-এ। এই যে এটা কত নিতে পারে বল, গেস করো। কেউ নিশ্চয়ই মোটামুটি 150-র নিচে তো ভাববেই না। এটা মাত্র 60 টাকা নিয়েছে। আমি বাইর করে একবার দেখাচ্ছি, মানে পুরো সেট। এটা ওয়েস্টার্ন ড্রেস বা রিসেপশনের একটা সিম্পল কোনো লুকের সাথে এত সুন্দর লাগবে। এটাতে তিনটে আছে, আর এই যে এই দুটো মিলে নিয়েছে 50 টাকা। মানে এটা যদি আমি শুধু নিতাম তাহলে 30 টাকা নিত, দুটো নিয়েছি 50 টাকা। খুব সুন্দর। তো এই গেল আমার jwellery শপিং এর কালেকশন। তো আর দেরি না করে চলে যাও, ঝটপট কিনে ফেলো যার যা কেনার আছে। এতদিনের শাড়ি নিশ্চয়ই কেনা হয়েই গেছে, তো jwellery ও কিনে ফেলো। সবার পুজো খুব ভালো কাটাও, খুব মজা করো, ভালো করে খাও। শুভ শারদীয়া।